আপনি কি খুব সহজেই মানুষের সাথে কথা বলতে পারেন? খোলা মন নিয়ে নতুন নতুন মানুষের সাথে কথা বলতে কি পারেন আপনি? বিজনেস বা চাকরি করতে এটা অবশ্যই লাগবে। তার জন্য কথা বলার জড়তা কাটাতে হবে। আপনি যদি শুদ্ধ ভাষায় ও শুদ্ধ উচ্চারণে কথা বলেন, আপনার পক্ষে রাগ করা বা রাগ করে অশালীন বা কটু কথা বলা মুশকিল। তার প্রথম ফলাফলটা হলো শরীরকে ভালো রাখা সম্ভব, হৃদরোগ বা উচ্চ রক্তচাপ থেকেও রক্ষা পাওয়া যায় এবং কারো সাথে সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনাও কম থাকবে। আপনি যদি সুন্দর করে কথা বলতে পারেন, আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধবরা আপনাকে গুরুত্ব দিবে এবং আপনার কথা মনোযোগ সহকারে শুনবে। প্রথম প্রথম আপনার আশেপাশের মানুষ আপনার কথা বলা নিয়ে হাসাহাসি করবে। তার জন্য আপনাকে এই জড়তা কাটানোর প্র্যাকটিস করতে হবে প্রতিদিন। প্রথমে টানা 30 দিন করুন, এরপর এটা আপনার আয়ত্তে চলে আসবে আস্তে আস্তে। আপনি যদি প্রতিদিন কথা বলার অভ্যাস তৈরি করেন এবং শুদ্ধ উচ্চারণে কথা বলার চেষ্টা করেন, তবে একসময় এটি আপনার জন্য স্বাভাবিক হয়ে যাবে। এতে শুধু আপনি আপনার ব্যক্তিগত জীবনে লাভবান হবেন না, বরং পেশাগত ক্ষেত্রেও উপকার পাবেন। আপনি যত বেশি মানুষের সাথে কথা বলবেন, ততই আপনার আত্মবিশ্বাস বাড়বে। পাশাপাশি আপনি আপনার সমাজের মধ্যে আরও ভালো সম্পর্ক তৈরি করতে সক্ষম হবেন। এভাবে 30 দিন প্রতিনিয়ত প্র্যাকটিস করার মাধ্যমে আপনি আপনার শুদ্ধ ভাষার দক্ষতা বাড়াতে পারবেন এবং আপনার জীবনকে আরও সুন্দর ও সুষ্ঠু করে তুলতে পারবেন।